Hey whatsapp, কেমন আছেন? এই দেখেন, আমি হেয়ার ট্রান্সপ্লান্ট করেছি। আমি হেয়ার ট্রান্সপ্লান্ট করেছি আপনার হবে 1 সপ্তাহ 8 দিন আগে, মানে হ্যাঁ 8-9 দিন আগে হবে। আজকে এই ভিডিওতে আমি আজকে 8-9 দিনের যে আমার হেয়ার ট্রান্সপ্লান্টের যে এক্সপিরিয়েন্স, যে অভিজ্ঞতা, সেটা কিন্তু আজকে আমি আমার ভিডিওতে শেয়ার করবো। এখন কি হলো, আমি কেন করলাম, কত কি খরচা পড়লো, কোথায় করলাম, আর আমি কেন হেয়ার ট্রান্সপ্লান্ট করলাম, কত কি যন্ত্রণা হয়েছে, এই 8 দিনের যে জার্নি, এই 8 দিনের যে মহা এক্সপিরিয়েন্স আজকে, সেটা কিন্তু আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করবো। যেদিন আমার অপারেশন হয়েছিল সেদিন কিন্তু আমি অপারেশন সাকসেসফুল বলে একটা পোস্ট করেছিলাম। সেখানে কিন্তু অনেক কমেন্ট এরকম এসেছিল যে দাদা এটা কিন্তু কমপ্লিটলি একটা গাইড ভিডিও আমার চাই। আর অনেক মানুষ আছে যারা এটা বুঝতে পারেনি যে আসলে কিসের অপারেশন, তারা কিন্তু বিষয়টাকে অ্যাভয়েড করে গেছে। বাট আজকের এই ভিডিওতে কিন্তু এতদিন পর, মানে 8 দিনের যে জার্নিটা, 8 দিনের আমার যে এক্সপিরিয়েন্স, যে অভিজ্ঞতা রয়েছে, সেটা কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু আমি শেয়ার করার চেষ্টা করবো। টোটালি কিন্তু এটার মধ্যে থাকছে। আর চ্যানেল প্রথমে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর পাশে বেল আইকন প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন ভিডিওটা শুরু থেকে করা যাক। দেখুন, কথা হচ্ছে আমি আজকে প্রথম থেকে যেটা বলবো যে হেয়ার ট্রান্সপ্লান্ট আমি কেন করলাম, কিন্তু এটা করার আগে আমি আপনাদেরকে এই কথাটা বলবো যে হেয়ার ট্রান্সপ্লান্ট কাদের করা দরকার আর কাদের করা দরকার নেই। যেসব অভিজ্ঞতাগুলো আমি বলবো এটা টোটালি কিন্তু আমার নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স। আমার মনে হয় যে হেয়ার ট্রান্সপ্লান্ট এমনই একটা জিনিস, এটাতে অপারেশন হচ্ছে, সার্জারি হচ্ছে, তো আমার মনে হয় যারা আউটডোরে কাজ করে, যারা লাইক রোদে দুপুরে বেশি কাজ করে, ট্রাভেলে বেশি কাজ করে, বেশি যাতায়াতে বেশি, বাইরে বেশি কাজ করে, মেহনত বেশি কাজ করে, এমন এমন কাজগুলো করে যেসব কাজে ঘাম বেশি হয়, তো আমার মনে হয় তাদের জন্য hair transplant is not safe. তো সেখানে কিন্তু রেজাল্টটাও কিন্তু আসে না, বা আমার মনে হয় এটা ঠিক না। আপনারা কিন্তু ডাক্তারের সঙ্গে এই বিষয়টা নিয়ে পরামর্শ নিতে পারেন। হেয়ার ট্রান্সপ্লান্ট বিশেষ করে তাদের জন্য যারা অফিসিয়ালি জব করে, অফিসিয়ালি জব বলতে যারা ভেতরে আন্ডারআউটে থাকে, তাদের জন্য হেয়ার ট্রান্সপ্লান্ট is best. এটা আমার অভিজ্ঞতা তো কিন্তু এটা, যদি আপনি কোনো মেহনতি কাজ করেন, হার্ডওয়ার্কিং করে, আউটডোরে কাজ করেন, তাহলে আমার মনে হয় হেয়ার ট্রান্সপ্লান্ট থেকে দূরে থাকা বেটার। কারণ এতগুলো টাকা ইনভেস্ট করাটা এটা টোটালি একটা বোকামের মতো কাজ।
সো ফাইনালি এই যে আজকে মানে সার্জিক্যালটা আজকেই হবে। আর খুব নার্ভাস ফিল লাগছে, প্রচুর নার্ভাস, মানে এই বিল্ডিংই হবে আর কি, এখানে ল্যাবে আছে আমার আজকে সার্জিক্যাল। আর দুদিনের সার্জিক্যাল আজকে প্রথম। 10টার সময় আসতে বলেছে, 10টা বেজে গেছে অলরেডি, আর আমি যাচ্ছি। প্রচুর নার্ভাস ফিল লাগছে, জানি না কী হবে এখন।
बीच में लंच आएगा और उसके बाद शाम को 7, 7:30 तक हम लोग फ्री हो जाएंगे। ब्लड प्रेशर, डायबिटीज़ के बारे में आप जानते हैं, उसके बारे में पेज है। और इसमें हम लोग ये लिख रहे हैं कि हम आपका 4000, 4500 का हम ग्राफ्ट्स ले रहे हैं, 2 दिन का प्रोसीजर होगा, ठीक है। एंड आप हमारे रेफरेंस में आना चाहते हैं कि नहीं आना चाहते, उसका है। तो पहला वाला पेज का सिग्नेचर वो है। ये है कि एटलीस्ट हमारा इतना गैप रहे कि जब हमारा आईब्रो ऊपर नीचे हो तो हमारे बाल आगे पीछे ना आए।
20% টেনশন খতম হয়ে গেল।
एग्जैक्टली।
হ্যাঁ, আমাদেরকে এই ড্রেস দিয়েছে, আর এই ড্রেস দিয়ে আমরা এখন এই ড্রেসটা পুরো ওটিতে যেতে হবে আর কি ওদের। এই যে DNCC clinic রাখা আছে, বোতাম কই, এই তো। প্রচুর নার্ভাস ফিল লাগছে, হসলা যতই করছি নার্ভাস ফিল তো লাগছে আমার ভেতর থেকে, জানি না কী হবে। এটা লাস্ট একবার দেখে নিই, আর আমি একবার দেখে নিই আয়নায়, মানে কীরকম কি লাস্ট। অনেক ভুগিয়েছে এটা, অনেক ভুগিয়েছে, অনেক। ব্যাস এবার এটা বিদায়।
এই লোকটা পুরো চেঞ্জ হয়ে যাবে তোমার আসলে।
হ্যাঁ তো এটা হচ্ছে আমাদের অপারেশন থিয়েটার, অপারেশন থিয়েটার বলতে না ইসকো, ঠিক এইভাবেই হয়। আর এটা হচ্ছে আমার টিম যারা অপারেশনটা করবে আর কি, ঠিক আছে। ये रहा, मैं बंगाली मालूम है आपको?
हाँ, थोड़ा समझ आता है।
बंगाली मालूम पड़ता है? हाँ, थोड़ा बहुत इनको भी बंगाली आता है। তো এটা হচ্ছে আমাদের টিম যারা আমাকে মানে সার্জিক্যালটা করবে। আর এই যে আমার ড্রেসটা পরিয়ে দেওয়া হয়েছে, এখানে ওদের চ্যানেল লোগো, আর ঠিক এই যে পুরো প্যারামিটার যে প্রসেসটা টোটালি কমপ্লিট হবে। বাট যতই আমি হসলা দিচ্ছি, বাট একটা ভেতর থেকে একটা নার্ভাস ফিল তো কাজ করছি, মানে যে কী হবে বিষয়টা আসলে। বাট দেখা যাক, দোয়া রাখবে সবাই পুরো জিনিসটা, है कि नहीं?
सब कुछ ভালো হবে, टेंशन ना लो।
बहुत नर्वस हो, बहुत।
नहीं नहीं, टेंशन मत लो।
क्या करना चाहिए, मतलब बराबर होगा कि नहीं होगा?
आराम से होगा, बहुत अच्छा सर्जरी होगा। पॉजिटिव एटीट्यूड रखिए, अच्छा ही हो जाएगा।
ये रहा सब यहाँ पर बैठे हैं टीम। चलिए तो फिर शुरू करते हैं।
এখন কথা হচ্ছে যে হেয়ার ট্রান্সপ্লান্ট আমি কেন করলাম। আমার এই 4 বছরে আমার যা হাল হয়েছিল, 4 বছরের মধ্যে আমি নামই বেঁচে মানে জীবিত ছিলাম, ভেতর থেকে আমি মারা গিয়েছিলাম এবং ডিমোটিভেট হয়ে গেছিলাম, এইরকম একটা ব্যাপার ছিল। আর আমাকে অনেকে বলেছে এবং আমি নিজে নিজেকেও এটা বলে সান্ত্বনা দিয়েছি, 4 বছরে যা হয়েছে হয়েছে, কোনো ব্যাপার নেই, কুদরতি জিনিস গেছে গেছে। ভাই, একটা 25 থেকে 30 বছরের মধ্যে, একটা 25 থেকে 30 এজের মধ্যে বা এই বয়সের মধ্যে চুল মাথায় না থাকাটা যে কতটা কষ্টকর, কতটা বেদনাদায়ক, এটা একমাত্র 25 থেকে 30 বছরের ছেলেরাই জানে। যতই আপনি বলেন যে এই কোনো অসুবিধা নেই, হয়ে গেছে, এই হয়ে গেছে, তেন হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, গেছে গেছে, কোনো গলা শিখবে নেই, কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, ভেতর থেকে যে আর্তনাদটা, সেটা কিন্তু ভাই আপনি প্রকাশ করতে পারবেন না, ওটা আপনাকেই ভুগতে হবে। তো কাজেই সেই রকম আমিও একটা ভুক্তভোগী, এবং এটা 3-4 বছর ধরে আমার রিসার্চ চলছে যে আমি আর এই হেয়ার ট্রান্সপ্লান্টটা করার দরকার কি করার দরকার নেই, বাকি এটা করবো কি করবো না, কত কি খরচা আসবে, কেমন কি হবে, যন্ত্রণা হবে, পেন হবে, 3-4 বছর পর এটা ইনফেকশন হবে কিনা, ক্যান্সার হয়ে যাবে কিনা, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন এসেছিল আমার মধ্যেও। তো 3-4 বছর পর ফাইনালি ডিসিশন নিলাম ইয়ার করেই ফেলি ফাইনালি। তো ফাইনালি সামনে 9 তারিখ আর 10 তারিখ, 9-10 2 দিনের আমার অপারেশন ছিল। আর আমার 2 দিনের অপারেশনটা এই জন্য ছিল কারণ আমার গ্রাফট খুব বেশি হয়ে গেছিলো, 4900 গ্রাফট লেগেছে এবং 4900 চুল আমার পিছন থেকে তুলে সামনে লাগানো হয়েছে, এই সামনে আপনি দেখতে পাচ্ছেন সামনে। আর ঠিক আমার চুল যখন না থাকা অবস্থায় ঠিক আমার এরকম ছিল ছবিটা স্ক্রিনে, আপনি দেখতে পাচ্ছেন। আর এখন 4900 পিছন থেকে তুলে সামনে বসানো হয়েছে। তো এটাই হচ্ছে সার্জিক্যাল। তবে যন্ত্রণার যে কথাটা, যন্ত্রণার যে ব্যথাটা, যে এখানে যে আমার যে দুদিনের সার্জিক্যাল হয়েছে, আমার কোনো রকম কোনো যন্ত্রণা বা পেন, একটা ইঞ্জেকশন নর্মাল একটা রোগ মানে অসুস্থ হলে যে ডাক্তার যে ইঞ্জেকশনটা পুশ করে এবং সেই ইঞ্জেকশনটা পুশ করলেও যে ব্যথাটা হয়, যে পরিমাণে ব্যথাটা হয়, সেই পরিমাণে ব্যথাও কিন্তু আমি পাইনি যতটা এইসব ইঞ্জেকশনে হয়েছে। কারণ এইসব ইঞ্জেকশনের সুই যে নিডলস, সেটা টোটালি কিন্তু ডিফারেন্ট, টোটালি আলাদা। এইটুকু আমি দেখে অবাক, মাথার চুলের মতো। তো আমার সার্জিক্যাল চলছে, আমি সবার সাথে কথা বলছি, আমার যথেষ্ট জ্ঞান রয়েছে, আমার হুঁশ রয়েছে, আমি মজা করছি, আনন্দ করছি, ওদের সঙ্গে ফ্রিডম করছি। ওরা আমার ইউটিউবে নিয়ে অনেক প্রশ্ন করছিল, কথা হচ্ছিল, আর এদিকে আমার কাজও চলছে। জাস্ট অসাধারণ এক্সপিরিয়েন্স। মানে হেয়ার ট্রান্সপ্লান্ট, আমি এখন ভাবছি যে হেয়ার ট্রান্সপ্লান্ট আমি আগে কেন করলাম না, আমার অনেক আগে করে নেওয়া দরকার ছিল, আমি খুব লেটে করে ফেললাম।
3 ঘন্টা আগে আমি যেটা ভাবছিলাম এখন পুরো টোটালি উল্টো, কারণ আমার পিছন থেকে চুল নিয়ে নেওয়া হয়েছে, এখন আমার সামনেটা পুরোটা অর্ধেক কাজ বাকি আছে, যেহেতু আমার 4 থেকে 4,500 গ্রাফট লাগবে আর কি। তো এখন 2 দিনের আমার মানে সার্জিক্যালটা 2 দিন চলবে। এখন হাফ ডে মানে লাঞ্চ টাইম, এই জন্য লাঞ্চ রেডি আছে, এটা ইনক্লুড ছিল, এখান থেকে দেওয়া হয়েছে লাঞ্চটা, পাঞ্জাবি থালি মাগিয়েছি। মানে একটা ইঞ্জেকশন পুশ করলে যে ব্যথাটা হয় সেটাও হয়নি, মানে অসাধারণ একটা এক্সপিরিয়েন্স মানে আমি ফিল করলাম। মানে প্রচুর নার্ভাস ছিলাম, প্রচুর, কাল রাত থেকে আমার ঘুম হয়নি আজকে অপারেশনটার জন্য। তো আমি এতটুকুর জন্য বুঝতে পারিনি। এই যে আমার ইউনিফর্ম পুরোটা প্যাক আপ করা আছে, যেহেতু আমাকে এটা খাওয়া দাওয়া করার পর আমাকে আবার চলে যেতে হবে ওটিতে, সেখানে আবার নেক্সট কাজগুলো আবার শুরু হবে। 7টা 8টা বেজে যাবে আমার পুরো অপারেশনটা হতে, তারপর আবার কালকে একটা আছে। তো আমার গ্রাফট বেশি 4 থেকে 4,500, যার জন্য একটা 2 দিনের গ্রাফট লাগবে। তখন তাড়াতাড়ি করে খেয়ে নিই, খাওয়া দাওয়া করে আমাকে আবার ওখানে যেতে হবে, তারপর আবার নেক্সট অপারেশন। বাট এই যে পুরো ব্যান্ডেজ করে অর্ধেক কাজ হয়েছে। Hey whatsapp, মরিনি আমি, একদম বেঁচে আছি। আর এই যে সারাদিনের আজকে যে অপারেশনটা, সেটা আপাতত এই মুহূর্তে একটু ক্লিয়ার হলো, মানে একটু ক্লিয়ার হলো। যতক্ষণ আমি আপনাদেরকে বললাম যে 4,000 থেকে 4,500 গ্রাফট লাগবে, এখন বাজছে প্রায় 6:45। আর সারাদিনের যে অপারেশনটা আমার এটা কমপ্লিট হয়েছে। আর এই যে স্টাফ সব, thank you sir, এসে madam, thank you madam. But এখন পুরো এমন মাথাটা পুরো ভারী হয়ে আছে, এই যে সব কিছু ব্যান্ডেজ ফ্যান্ডেজ সব পুরো কমপ্লিট করে দিয়েছে। এখন আমি যাব, আবার আমাকে পুনরায় কাল আসতে হবে, কাল এসে কালকে আবার পুরো জিনিসটা কমপ্লিট হবে, কাল পুরো।
তো অসাধারণ, অসাধারণ এক্সপিরিয়েন্স, অসাধারণ অভিজ্ঞতা। হ্যাঁ, তবে অনেক ক্ষেত্রে রেজাল্ট আসে, অনেক ক্ষেত্রে রেজাল্ট আসে না। তো সেটা আপনাকে ডিপেন্ডেন্ট করতে হচ্ছে যে আপনি কোন ক্লিনিকে কন্ট্যাক্ট করছেন। তবে আমি যে ক্লিনিকে কন্ট্যাক্ট করেছি সেই ক্লিনিকটা আমি অনেক বছর ধরে রিসার্চ করেছি, দেখেছি তাদের ব্যাক রিপোর্ট, তাদের রেজাল্ট, তাদের ব্যবহার সব কিছু দেখেছি, DNCC Surat. এছাড়াও আপনি যদি করতে চান আপনি দেখে নিন যে কোন ক্লিনিক আপনার জন্য বেস্ট, সেই ক্লিনিকের বায়োডাটা দেখতে হবে, তারপরে তার মানে সেগুলো দেখে তারপরে আমার মনে হয় রেজাল্টটা। তো DNCC যেখান থেকে আমি করেছি is best সুরাটের, যেটা আমার মনে হয়েছে, এই জন্য তবেই কিন্তু আমি ওখানে এই জিনিসটা এগ্রি হয়েছি। আর যে জার্নিটা আমি টোটালি কিন্তু ভিডিওর মধ্যে দেখাচ্ছি যে কিভাবে হয়েছে কিভাবে না, দুদিনের অপারেশন চলেছে। এখন বলি যে দুদিনের যে আমার যে সার্জিক্যালের যে অপারেশনটা, এটা কত টাকা খরচা পড়লো। খরচা করার আগে আমি একটা আপনাদেরকে ভুল ধারণা থাকে এটা মানুষের, যে এই সোর্সটা থেকে আমি আপনাকে বার করি যে হেয়ার ট্রান্সপ্লান্ট করা মানে কি চুল এসে গেল, তা কিন্তু নয়। হেয়ার ট্রান্সপ্লান্ট করার পরও কিন্তু অনেক প্রসেস রয়েছে, অনেক প্যারামিটার রয়েছে, সেই প্রসেসগুলো সেই প্যারামিটারগুলো অক্ষরে অক্ষরে পালন করতে হবে, তবে কিন্তু রেজাল্ট আসে। এরকম নয় যে হেয়ার ট্রান্সপ্লান্ট হয়ে গেল মানে কি চুল এসে গেল বা চুল এসে যাবে, এটা একদমই নয়। তবে হ্যাঁ, 99% কিন্তু চুল আপনার থাকবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, নিশ্চিত। হেয়ার ট্রান্সপ্লান্ট হয়ে যাওয়া মানে চুল আসবে, এরকম কোনো যে মানে চুল আসবে না, চুল হবে না, রেজাল্ট আসবে না, এরকম কিছু না, 100% চুল আসবে। এখন আমার যে কন্ডিশন, মাত্র 8 থেকে 9 দিনের কন্ডিশন এটা, তবে এটা কিন্তু আমার এই মাসের মধ্যে ঝরে যাবে। তো এটা ঘাবড়ানোর কিছু নেই। আমি এটা অলরেডি গুগলে সার্চ করেছি এবং ডাক্তারও আমাকে সাজেস্ট করেছে যে আপনার এই যে এই চুলটা কিন্তু এই মাসে কিন্তু ঝরে যাবে, এখান থেকে ঝরে যাবে, 1 মাস কি 1.5 মাস পর এখান থেকে কিন্তু আবার ফিঁকড়া বেরোবে। তো সেখান থেকে কিন্তু জার্নি হবে, মানে 2-2.5 মাস পর আমার স্টার্ট হয়ে যাবে চুল বের হওয়া। তারপর 2.5-3 মাস 4 মাস পর্যন্ত পুরো 50% হয়ে যাবে। আর ম্যাক্সিমাম 99% রেজাল্ট আসতে 10 থেকে 12 মাস পর্যন্ত সময় লাগে। তো 10 থেকে 12 মাসের মধ্যে পুরো এনাফ ক্লিয়ার। আর এই টোটালি পুরো প্যাকেজটার আমার খরচা হয়েছে 80,000, মানে 80,000 শুধু অপারেশনে লেগেছে, পিআরপি এর মধ্যে ইনক্লুড রয়েছে, প্রতি মাসে মাসে একটা পিআরপি রয়েছে, সেটা কিন্তু আমার এই প্যাকেজের মধ্যেই। কিন্তু এটা ছাড়াও প্রতি 40 দিন অন্তর, মানে মাসে মাসে একটা আর একটা আমার একটা শ্যাম্পু বা দাও, মানে ক্লিনিক থাকে, ক্লিনিক থেকে দেওয়া হয় আর কি, শ্যাম্পু থাকবে আর ওর কি একটা ম্যাটেরিয়াল দেবে আর কি, মানে ওয়াশিং করার জন্য, সেটার বাজেট পড়বে প্রায় 1000 থেকে 1200 টাকা। তো এটা কিন্তু প্রতি মাসেই নিতে হবে, মানে 12 মাসের মানে কোর্স রয়েছে, 12 মাসের 12টা এরকম যাবে। তো টোটাল মিলিয়ে ওই 1 লাখের মতো আশপাশ টোটাল যে আমার পুরো খরচাটা আমার এটা হচ্ছে বা হবে। তো এই হচ্ছে পুরো ব্যাপারটা, মানে 8 দিনের যে আমার যে এক্সপিরিয়েন্স, আমার যে অভিজ্ঞতা। তো এরকম নয় যে হ্যাঁ আমার হেয়ার ট্রান্সপ্লান্ট দুদিনের অপারেশন পর আমি মানে অসুস্থ হয়ে গেছিলাম, বিছানা সহ্য হয়ে গেছিলাম, কাজে যেতে পারিনি, এরকম কিছুই না, কিচ্ছু হয়নি। আমি অপারেশন দুদিনের পরে কিন্তু আমি 3 দিন আমি অফিসে চলে গেছিলাম। আমি আগে যেমন ছিলাম সেরকমই আছি, অপারেশন যখন হয়েছিল সেই দিন আমি সেরকম ছিলাম, এখনও আমি সেরকমই আছি। আমার শরীরে কোনো রকম কোনো পেন, কোনো রকম কোনো যন্ত্রণা কিছুই হয়নি। জাস্ট আমি বুঝতে পারছি না যে আমার অপারেশন হয়েছে, জাস্ট এখন ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো আপনি চাইলে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন, কিন্তু আমি এখন বলবো না যে আপনি কিন্তু আমি যেই ক্লিনিক থেকে করেছি সেই ক্লিনিকে আপনি কন্ট্যাক্ট করেন, এটা না। আমি কিন্তু আমার যে রেজাল্ট আসবে সেই রেজাল্ট কিন্তু টাইমে টাইমে আমি আপনাদের সামনে কিন্তু আপডেট দিতে থাকবো। মানে 1 মাস পর 2 মাস পর কি রেজাল্ট আসছে, কি মানে ফিডব্যাক, কি আমার যে এক্সপিরিয়েন্স, আমার যে রেজাল্ট কীরকম কি আসছে, টোটাল কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তারপর আমি যখন শিওর হবো যে না DNCC ওয়াকেই কিন্তু কার্যকর এটা যদি আপনাদের মানে করা যেতেই পারে, তখন আমি আপনাকে রেকমেন্ড করবো যে হ্যাঁ আপনি কিন্তু DNCC contact করতেই পারেন। তবে এখন কিন্তু কন্ট্যাক্ট না করাটাই বেটার, কারণ যদি আমার রেজাল্ট না আসে, যদি কিছু হয়ে যায়, তো আমি চাই না আমার থ্রু আপনার কোনো ক্ষতি হোক, আমি কোনোদিনই চাই না। তো আগে আমার রেজাল্টটা দেখুন, 2-3 মাস দেখুন, তারপর ডিসিশন নেবেন যে আপনার ওখানে ক্লিনিক করা দরকার, কন্ট্যাক্ট করার দরকার ওই ক্লিনিকে কি দরকার নেই। তো ভাই ফাইনালি করেই নিলাম। প্রচুর ঘাবড়াচ্ছিলাম, প্রচুর ভয় খাচ্ছিলাম কি হবে না হবে, বাট অসাধারণ ওদের ব্যবহার, খুব সুন্দর, খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। পুরো জার্নিটা কিন্তু আমি পুরো ভিডিওর মধ্যে দেখাচ্ছি। আর হেয়ার ট্রান্সপ্লান্ট নিয়ে আপনার কি মন্তব্য, আপনার কি কন্ট্যাক্ট, মানে আপনার কি মতামত, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর আপনিও কি করাতে চান তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন আমার সাথে, কম খরচা হয়ে যাবে। সো ফাইনালি কিন্তু এখন 6টা বেজে গেছে আর আমাদের অপারেশন প্রায় সাকসেসফুল। দুদিনের যে জার্নিটা, যে দুদিনের যে জার্নি ছিল আমাদের, যে সারা কিতনা গ্রাফট হুয়া, 4900, 4900 ऐसे গ্রাফট হুয়া।
4900।
তো আচানক প্রায় মেরা ये 4900 যে গ্রাফট সেটা কমপ্লিট হলো। আর এই পুরো যে স্টাফ, thank you up সবকো, ঠিক আছে। বাকি এটার যে রেজাল্ট আপনাদেরকে করা দরকার কি করা দরকার নেই, কীরকম কি রেজাল্ট আসছে না আসছে, এটার স্টেপ বাই স্টেপ আমি কিন্তু আপনাদেরকে এরকম আপডেট আমি দিতে থাকবো যে বাকি DNCC এটা দেখ মানে করা দরকার কি কি করা দরকার নেই, কতটা কি মানে যাই হোক, আমার যে দুদিনের যে এক্সপিরিয়েন্স, যে দুদিনের যে অভিজ্ঞতাটা রইলো, একদম এক্সপেন্সিভ ভাবে খুব সুন্দরভাবে এরা যে কাজটা করলো আমার, এখন তো ব্যান্ডেজ করে দিয়েছে, পুরো দেখা যাচ্ছে না, তো জাস্ট অসাধারণ। আমি যেটা ভেবেছিলাম সেটার তুলনায় কিন্তু একদম পুরোটাই উল্টো। আমি প্রচুর নার্ভাস ছিলাম, প্রচুর ভয় খাচ্ছিলাম, কিন্তু সেই তুলনায় এটা কিছুই না। বাট যাই হোক, একবার করিয়ে নিলাম, বাদ বাকি দেখা যাক 3 মাস পর এটা রেজাল্ট আসবে। এবং 3 মাস পর নয়, আমি মাসে মাসে এটার কি আপডেট আসছে, কি কেমন কি রেজাল্ট আসছে, আমি আপনাদের সঙ্গে কিন্তু উপস্থাপনা করতে থাকবো। তারপর আমি আপনাদেরকে বলবো যে আমার মতো যারা এটা করবে বা করা দরকার বা DNCC-র সঙ্গে কন্ট্যাক্ট করা দরকার কি না, আমি কিন্তু পুরো তখন আপনাকে গাইড করবো। যেহেতু আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো আপনাদের এই ছোট্ট অভিজ্ঞতাটা কমেন্ট বক্সে যাবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ মতো ভালো থাকবেন। জয় হিন্দ and জয় বাংলা।